বক্তব্যের শুরুতেই সাম্প্রতিককালে একটি বিদ্যালয় বিমান দুর্ঘটনায় আমাদের কিছু প্রিয় ছাত্ররা নিহত হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সাথে সাথে 2024-এর জুলাই আগস্টে একটি সফল গণ অভ্যুত্থানে যারা আত্মহতি দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সাথে সাথে এই ফ্যাসিস্ট পতিত স্বৈরাচার পতন আন্দোলনে দীর্ঘ 17টি বছর যারা জীবনের তাজা রক্তকে রাজপথে বিলিয়ে দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের আজকের যারা অতিথিবৃন্দ এসেছেন, ওনারা আমাদের এই নবায়ন কর্মসূচি এবং নতুন সদস্য কিভাবে সংগ্রহ করতে হবে সেই বিষয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। আমি আপনাদের সম্মুখে বক্তব্য দীর্ঘায়িত করছি না, শুধুমাত্র দু একটি কথা বলছি যে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান 5 আগস্ট পরবর্তী সাথে সাথে ঘোষণা দিয়েছিলেন যে এই মুহূর্তে আমাদের দলে কাউকে নতুন সদস্য হিসাবে অন্তর্ভুক্ত করা যাবে না। এবং পরবর্তীতে ঘোষণা এসেছিল যারা 2017-তে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য নবায়ন করেছিলেন, সদস্য হিসাবে অন্তর্ভুক্ত হয়েছিলেন, তাদের প্রত্যেককে আবার নতুন করে নবায়ন করতে হবে। এবং খুব কাছাকাছি সময় আমাদের প্রিয় নেতা আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় যে এই মুহূর্তে আপনারা বিভিন্ন বক্তার মাধ্যমে অবগত হয়েছেন যে বিগত তিনটি নির্বাচনে আমাদের বাংলাদেশে যারা নতুন ভোটার হয়েছেন তারা ভোট প্রদান করতে পারেননি। তা আমাদের প্রিয় নেতা নির্দেশনা, যারা নতুন ভোটার হয়েছেন তাদের মধ্য থেকে কম করে হলেও সারা বাংলাদেশে 1 কোটি নতুন ভোটারদেরকে আমাদের সদস্য হিসাবে অন্তর্ভুক্ত করতে হবে। আর যারা এখানে আজকে আমাদের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যে বিষয়টি অত্যন্ত পরিষ্কার, যে আমাদের প্রিয় নেতা নির্দেশনা হলো সারা বাংলাদেশে যারা জাতীয়তাবাদী আদর্শের সৈনিক তাদের প্রত্যেককে এই বিএনপির সদস্য হিসাবে অন্তর্ভুক্ত হতে হবে। আমরা ইতিমধ্যে ঝালকাঠি জেলা বিএনপির মাধ্যমে এই জেলার 6টি ইউনিটে সদস্য নবায়নের যে ফরম সেটা ইতিপূর্বেই সরবরাহ করেছি। এখনো যারা আপনাদের সদস্য পদটি নবায়ন করেননি, খুব দ্রুত সময়ের মধ্যে আপনার ইউনিয়ন, আপনার ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদকের সাথে যোগাযোগ করে সদস্য নবায়ন হবেন। আমাদেরকে মনে রাখতে হবে, আজকে যারা বিএনপিতে আছি, যদি আমরা এই মুহূর্তে সদস্য হিসাবে নবায়ন না করি, তাহলে আমাদের পরিচয় কিন্তু বিএনপির সদস্য হিসাবে দেওয়া যাবে না। সারা বাংলাদেশে যারা বিএনপির সদস্য থাকবেন, প্রত্যেকের একটি সদস্য নম্বর থাকবে। সারা বাংলাদেশে একজন সদস্যের একটি আলাদা নম্বর থাকবে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যে কোনো মুহূর্তে যে কোনো সদস্যের সাথে তার মোবাইল নম্বর থাকছে, তার এনআইডি নম্বর থাকবে, প্রয়োজনে যে কারোর সাথে কথা বলতে পারবেন। আর এই মুহূর্তে যারা উপস্থিত আছেন, আমাদের সম্মানিত মহিলা দলের নেতৃবৃন্দ, তাদের উদ্দেশ্যে বলছি যে সারা বাংলাদেশের জনসংখ্যার অর্ধেক নারী এবং বিশেষ করে এই ঝালকাঠি নলছিটি নির্বাচনী এলাকায় যে ভোটার সংখ্যা, তার অর্ধেক হলো নারী। এই ক্ষেত্রে আপনাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। বিগত দিনে আন্দোলন সংগ্রামে বিভিন্ন কারণে আমাদের নারীরা রাজপথে আন্দোলনে অংশগ্রহণ করতে না পারলেও তারা ভিতরে ভিতরে বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাস করত, শহীদ জিয়ার আদর্শের সৈনিক হিসাবে নিজেদেরকে বুকে ধারণ করত, কিন্তু তারা সেই সদস্য হিসাবে স্বীকৃতিটি পায়নি। সেই ক্ষেত্রে মহিলা দলের সদস্যদের প্রতি আমার ব্যক্তিগতভাবে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের যে ইউনিয়ন কমিটিগুলো আছে, আপনাদের যে ওয়ার্ড কমিটিগুলো আছে, সেই কমিটির মাধ্যমে আপনারা এই দেশের বিশাল অংশের নারী জনগোষ্ঠীকে আমাদের শহীদ জিয়ার আদর্শের সৈনিক হিসাবে, বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শে যারা বিশ্বাস করে, বিএনপির 11 দফা কর্মসূচিতে যারা বিশ্বাস করে, পরবর্তীতে বাংলাদেশের আধুনিক বাংলাদেশ মেরামতের জন্য যে 31টি রূপরেখা দিয়েছেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, সেই ক্ষেত্রে যাদের আস্থা আছে, যাদের বিশ্বাস আছে, তাদেরকে আমাদের দলের সদস্যভুক্ত করবেন। আর